উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া, বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম, বাংলাদেশের শস্য ভান্ডার বরিশাল, হিমালয়ের কন্যা পঞ্চগড়, সাগর কন্যা কুয়াকাটা, পাহাড়ি কন্যা বান্দরবান, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, মসজিদের শহর ঢাকা, কুমিল্লার দুঃখ গোমতী, বাংলার অ্যামাজন রাতারগুল, সাগরদ্বীপ ভোলা, প্রকৃতির রানী খাগড়াছড়ি, বাংলার ভেনিস বরিশাল, রিকশার শহর ঢাকা, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, বাংলার কুয়েত সিটি খুলনা, 12 আউলিয়ার দেশ চট্টগ্রাম।